নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছে, এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কি বার্তা দিতে চলেছে, আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা কিন্তু সেটি জানতে পারবেন। এপ্রিল দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো অনেকটাই লাভজনক মাস কিন্তু হতে চলেছে। এই মাসের শুরু থেকে আপনাকে কিছু কষ্টের জন্য প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে অর্থ, শারীরিক এবং ব্যক্তিগত বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু এবং রবি আপনাদের মাসের শুরুতে রাশিচক্রে যেভাবে অবস্থান করবে তাতে কিন্তু আপনার আচরণ, শারীরিক স্বাস্থ্য, বিবাহিত জীবনে একটু ক্ষতিকর প্রভাব কিন্তু ফেলতে পারে। এছাড়াও শনি মঙ্গলের অশুভ প্রভাব আপনাদের বিবাহ ক্ষেত্রে একটু অসুবিধার কারণ তৈরি করতে পারে। ব্যক্তিগত সমস্যার পাশাপাশি আর্থিক অসুবিধা আসতে পারে। যাই হোক, আপনাদের ক্ষেত্রে বলবো এই পরিস্থিতি থেকে একটু বেরিয়ে আসতে পারেন, কারণ মাসের দ্বিতীয় অংশটা খুবই ইতিবাচক। যারা শিক্ষার্থীরা রয়েছেন একটু কঠিন বাধার মোকাবিলা করতে হবে। আপনি যদি তাদের জন্য প্রস্তুত থাকেন সাফল্য নিশ্চিত আপনার হবে। যারা চাকরি করছেন ভালো অবশ্যই বেতন পেতে পারেন এবং আপনার প্রতিপত্তি বাড়তে পারে। যারা ব্যবসা করছেন একটু সাবধানতার সাথে এগিয়ে যাবেন। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু আইনি বাধার সম্মুখীন এই মাসটাই হতে পারেন। পারিবারিক কলহের পর দুশ্চিন্তার মেঘ অবশ্যই কাটবে। আপনি আপনার বিদেশ ভ্রমণের ইচ্ছা পূরণ করতে পারবেন, যেটা আপনাকে অনেকটাই খুশি রাখবে। যদি আপনাদের বিস্তারিত ব্যাখ্যায় চলে আসি তাহলে প্রথমে আলোচনা করতে হয় কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার চব্বিশ অনেকটাই মিশ্র ফল দেবে। আপনি যদি বর্তমানে কাজ করেন তাহলে এই মাসটা আপনার জন্য একটা সুযোগের মাস হতে চলেছে এবং আপনাদের বৃহস্পতির যে অবস্থান আপনাকে আপনার কর্মজীবনে অগ্রসর হওয়ার কিন্তু সুযোগ দেবে। আপনার কাজের পর্যালোচনা, আপনার অভিজ্ঞতা বিবেচনা করার পরে আপনাকে একটি নতুন প্রকল্পও কিন্তু দিতে পারেন। আপনার প্রচেষ্টার স্বীকৃতি লাভ করবে, আপনি আপনার প্রচেষ্টার সুফল লাভ করবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার লক্ষ্য অর্জনে আপনার সাথে কাজ করবেন। আপনি কর্মক্ষেত্রে কঠিন দায়িত্বগুলো অবশ্যই সহজে অর্জন করবেন, যেটা আপনাকে চারদিক থেকে প্রশংসা অর্জন করাবে।
আপনার সাথে কাজ করা সহকর্মীরা আপনাকে প্রশংসা করতে কখনোই ক্লান্ত হবেন না এবং এটা এমন একটা পরিবেশ তৈরি করবে যেটা আপনাকে সুখ এবং সমৃদ্ধির দিকেও নিয়ে যাবে। রবি ষষ্ঠ ঘরের অধিপতি, যিনি প্রথম ঘরে রয়েছেন, তিনি আপনাকে একজন যোদ্ধা করে দেবেন, যিনি আপনার প্রতিপক্ষকে পরাজিত করবেন। আপনি যখন কোনো খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন তখন আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দেবেন, এটাকে উন্নত করার জন্য আপনার সমগ্র জীবনকে উৎসর্গ করবেন। এতে কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বাড়বে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো একটু বুঝতে হবে। কেতু পুরো মাস সপ্তম ঘরে থাকছেন, অন্যদিকে মঙ্গল দ্বাদশ ঘরে, রাহু, রবি এবং শুক্র প্রথম ঘরে আপনার সপ্তম ঘরকে স্পর্শ করছেন, যার ফলে দেখবেন ব্যবসায় একটা অশান্তির সৃষ্টি হতে পারে। আপনাকে আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্ককে একটু শক্তিশালী করতে হতে পারে, অন্যথায় জিনিসগুলো খারাপ হয়ে যেতে পারে। বিশেষ করে তেরো তারিখে রবি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, মঙ্গল তেইশ তারিখে আপনার প্রথম ঘরে প্রবেশ করবে। এই সময়ে ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, আপনি সম্ভাব্য আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। আপনি অবশ্যই বলবো পরিকল্পনা করবেন, কার্যকরভাবে সেগুলো মোকাবিলা করবেন। এছাড়াও আপনি অবশ্যই নয় April থেকে কিছু প্রভাব অবশ্যই দেখবেন। ব্যবসার যে কোনো একটি কাজে বারবার মনোযোগ দিতে হতে পারে। আপনি যদি কিছু তৈরি করছেন তাহলে কিছু ত্রুটি হতে পারে, তাই সেগুলো দ্বিতীয়বার অবশ্যই দেখে নেবেন। ফলে আপনার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিন, যাতে আপনার ক্ষেত্রে আপনার কর্মটা ভালো হতে পারে। লক্ষ্য রাখুন। চলে আসবো অর্থ। আপনি যদি আপনার আর্থিক পরিস্থিতিকে দেখছেন বা নির্বাচন করতে চাইছেন তাহলে লক্ষ্য করবেন যে মাসের শুরুটা দুর্বল হতে পারে। শনি মঙ্গল আপনার রাশির দ্বাদশ ঘরে মিলিত হতে চলেছে, আপনার ব্যয়ের অপ্রত্যাশিত বৃদ্ধির সম্ভাবনাকে বাড়িয়ে দেবে এবং ব্যয়বহুল ব্যয়গুলো আপনাকে অনেকটাই বিরক্ত করবে। আপনার আয়ের জায়গাটা আসতে পারে, তবে আপনার পরিচালনা করতে সংগ্রাম করতে হবে, আপনার আর্থিক অবস্থার অবনতি হবে। যাই হোক, বৃহস্পতি বুধ আপনার দ্বিতীয় ঘরে মাসের শুরুতে মেষ রাশিতে থাকছে, এটা সম্পদ বৃদ্ধিতে কিছুটা কিন্তু সাহায্য করবে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের April দু হাজার চব্বিশ কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই মাসে আপনার বিদেশি উৎস থেকে অর্থ প্রাপ্তির ভালো সুযোগ থাকবে। এবং তেরোই April রবি মেষ রাশিতে দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, যেটা আপনাকে মতবিরোধ, আদালতের কার্যক্রম থেকে আর্থিকভাবে লাভবান হতে দেবে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে তেইশে April যে প্রথম ঘরে প্রবেশ করছে, আপনার খরচ কমবে, আপনার আয় বাড়বে, এটা আপনার জন্য ভালো সময়। ফলস্বরূপ মাসের দ্বিতীয়ার্ধটা আপনার জন্য আরও সুবিধাজনক হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেলে আর্থিকভাবে লাভবান হবেন। প্রথম ঘরে অষ্টম ঘরের অধিপতি শুক্রের উপস্থিতি, আপনাদের উৎকর্ষের কারণে আপনি অজানা উৎস থেকে অর্থ পেতে পারেন। আপনি যে কোনো ধরনের উইল বা সম্পত্তির উত্তরাধিকারী হতে পারেন, অথবা আপনি শেয়ার বাজার থেকে লাভবান হতে পারেন।
চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা কিন্তু খারাপ পরিস্থিতি আসছে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এমনিতেই বলবো আপনাদের রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। তিনি যতদিন দ্বিতীয় ঘরে থাকবেন ততদিন সুস্থ থাকবেন, তবে দ্বাদশ ঘরে শনি তার পূর্ণ দৃষ্টি, যার ফলে স্বাস্থ্য উদ্বেগ তৈরি হবে। এই April মাসে আপনি স্থূলতা, চর্বি সম্পর্কিত ব্যাধি বা কোলেস্টেরল বৃদ্ধি অনুভব করতে পারেন। এই মাসে আপনার থাইরয়েড পরীক্ষা করা উচিত। রাহু এবং রবি এই ক্ষেত্রে আপনাদের বলবো একটা এমন যোগ তৈরি করছে যেখানে শুক্র উপস্থিত, শনি আপনার দ্বাদশ ঘরে এবং মঙ্গল তেইশ তারিখে আপনার প্রথম ঘরে প্রবেশ করবেন। ফলস্বরূপ দেখবেন স্বাস্থ্য সমস্যা অব্যাহত থাকার সম্ভাবনা থাকছে। আপনাকে অবশ্যই আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, হালকা খাবার গ্রহণে মনোনিবেশ করতে হবে। আর যদি আপনার পেটকে শিথিল করেন, স্বাস্থ্যকর খাবার খান, তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ অসুস্থতা এড়াতে পারবেন। শনি মঙ্গল গ্রহের প্রভাবের ফলে বাম চোখে সমস্যা হতে পারে, আপনি গোড়ালিতে ব্যথা অনুভব করতে পারেন এবং ষষ্ঠ ঘরের অধিপতি রবি, অষ্টম ঘরের অধিপতি শুক্র এবং সপ্তম ঘরের অধিপতি বুধ সকলেই কিন্তু নবম থেকে আপনার প্রথম গৃহকে স্পর্শ করবেন, যার ফলে দেখবেন কোনো বড় রোগের বিকাশ ঘটবে। তাই আপনাকে অবশ্যই সেদিকটা লক্ষ্য রাখতে হবে, অত্যন্ত সতর্কতা রাখতে হবে, ক্ষুদ্রতম ঝামেলা এড়িয়ে যাওয়া উচিত, উপেক্ষা করা থেকে দূরে থাকুন। এটা একটা প্রধান সমস্যা আটকে এড়ানোর একটা প্রধান উপায় হতেই পারে। চলে আসবো প্রেম বিবাহ। এপ্রিল দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কে রয়েছেন, তাহলে বলবো সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ শনি মঙ্গলের প্রভাব আপনার অন্তরঙ্গ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। আপনার যত্ন নেওয়া ব্যক্তিদের অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে আপনি উদ্বেগ হবেন। যখন আপনার স্বাস্থ্য খারাপ থাকবে, প্রেমের ক্ষেত্রে যেই সমস্যাগুলো কিন্তু আসবে, কঠিন হয়ে যাবে। তাই শান্ত থাকুন, প্রিয়জনকে আপনার দ্বারা প্রভাবিত হওয়ার এবং স্নেহ অনুভব করার সময় দিন। তাদের উপর আপনার ভালোবাসার কথা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। অসুস্থ হলে তাকে সাহায্য করুন। মাস যত যাবে আপনার পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে, আপনার প্রেমের জীবন ফুটে উঠবে, সমৃদ্ধ হবে। আর আপনি যদি বিবাহিত হন তাহলে মাসটা আপনার বিবাহের জন্য বেশ কঠিন। তাই আপনাকে অবশ্যই আপনার মনকে শক্ত করতে হবে, বাধাগুলো সহ্য করতে হবে। রাহু এবং রবি আপনার সপ্তম ঘরকে দেখবে, যেখানে কেতু অবস্থান করবে। শনি মঙ্গল দ্বাদশ ঘরে থাকছে, যেখান থেকে মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করবে, শুক্র আপনার সপ্তম ঘরে থাকবে। এতে বৈবাহিক চাপ কিন্তু বাড়বে, আর পারস্পরিক ক্ষেত্রে একটু সমস্যা তো আসবেই, কারণ এগুলো এড়ানোর জন্য আপনাকেই প্রচেষ্টা করতে হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বুধ নয় April বিপরীতমুখী প্রথম ঘরে প্রবেশ করবে, আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলবে, সব সম্ভাব্য একটা কথাবার্তা ক্ষেত্রে সমস্যা বাড়িয়ে দিতে পারে। তেরোই April রবি এখান থেকে চলে গেলে অবস্থাতে একটা ছোটোখাটো পরিবর্তন আপনি দেখবেন। শুক্রের প্রভাব তীব্র হবে, যার ফলে আপনার এবং আপনার প্রেমিকের মধ্যে আরও রোমান্সটা তৈরি হবে। এরপরে তেইশে April দেখবেন মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে, সপ্তম ঘরের দিকে দেখছে, এখানে দেখবেন সমস্যাগুলিকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা হয়তো করবে। তবে পুরো মাসটাই আপনি সঠিকভাবে রাখতে পারলে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। তবে অংশীদারিত্বের ক্ষেত্রে চরম সতর্কতার কিন্তু প্রয়োজন এই মাসে থাকছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই এপ্রিল দু হাজার চব্বিশ পারিবারিক জীবনের দিক থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য উল্লেখযোগ্য সুবিধা হতে চলেছে। বৃহস্পতি বুধ আপনার দ্বিতীয় ঘরে, কোনো গ্রহ আপনার চতুর্থ ঘরে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না, ফলে ব্যক্তিগত সম্পর্ক নিবিড় হবে, পারস্পরিক সম্প্রীতি বাড়বে, আপনার কথার কর্তৃত্ব একত্ববোধ অর্জন করবেন। বৃহস্পতি বুধের প্রভাব ভালো কাজ করবে, যেখানে আপনার পরিবারের সদস্যরা আপনাকে জন্য ভালোবাসবে। সাধারণ পরিবারের সদস্যদের মধ্যে বিবাহ বিবাদ একটু কম হওয়ার সম্ভাবনা থাকছে। শনির দৃষ্টি দ্বিতীয় গৃহে থাকছে, যার কারণে এক বা একাধিক সমস্যা ইতিমধ্যেই সামনে আসতে পারে। তবে আপনি যথাসময়ে সেগুলো সমাধান করতে সক্ষম হবেন। মাসের দ্বিতীয়ার্ধে কিছু অসুবিধা আসতে পারে। রবি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং মঙ্গল চতুর্থ ঘরে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনার প্রথম ঘরে প্রবেশ করবে। মানুষের মধ্যে পারস্পরিক সম্প্রীতির একটা অভাবের কারণে বাড়িতে কিছুটা ছোটোখাটো উগ্রতা আসতে পারে। বাড়ির পরিবেশ একটু অস্থির মাঝে মধ্যে হতে পারে। এক্ষেত্রে ধৈর্য ধরে মিটিয়ে ফেলাই কিন্তু আপনার জন্য ভালো। এছাড়াও তৃতীয় ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে আপনার প্রথম ঘরে অবস্থান করবেন, আপনাকে পূর্ণ সহযোগিতা প্রদান করবে, আর যার ফলে আপনার ভাই বোনের মনোভাব আপনার প্রতি স্নেহময় হয়ে যাবে। এছাড়াও চব্বিশে এপ্রিল শুক্র আপনার মেষ রাশিতে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, আপনার ভাই ও বোনদের আপনাকে আর্থিকভাবে সাহায্য করার অনুমতিও দিচ্ছে। যেখানে বলবো এই সময়কালটা তাদের সাথে আপনার মিথস্ক্রিয়া অনেক বেশিই হবে, আপনি একে অপরের জন্য উপকারী বোধ করবেন। এটা একটা খুব সন্তোষজনক সম্পর্কের লক্ষণ কিন্তু বলা যেতেই পারে। এই ছিল মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে এপ্রিল দু হাজার চব্বিশ। প্রতিকার কি করবেন? বুধবার সন্ধ্যায় কালো তেল পারলে দান করুন, পারলে আপনারা অবশ্যই মঙ্গলবারের দিন ছোট বাচ্চাদের মধ্যে গুড় আর ছোলা প্রসাদ হিসেবে বিতরণ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।